ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব পোয়া মাছ, পোয়া মাছের ঝোল। প্রথমে আমি কেটে দিয়েছি পেঁয়াজ, তারপরে নিয়েছি টমেটো। পোয়া মাছকে ভালো করে ধুয়ে পানি সরিয়ে নিয়েছি। প্রথমে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলের মধ্যে পেঁয়াজটাকে একটু ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিব টমেটো। টমেটোর সাথে দিয়ে দিয়েছি লবণ, সবগুলো উপকরণ ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিব রসুন বাটা। এর মধ্যে দিয়ে দিয়েছি রসুন বাটা। এরপর দিয়ে দিব হলুদ গুঁড়ো সামান্য পরিমাণ, দিয়ে দিব মরিচ গুঁড়ো, যেহেতু আমি ঝালটা একটু মাছের মধ্যে বেশি পছন্দ করি সেজন্য দিয়ে দিয়েছি মরিচ। তারপর আমি এর মধ্যে আস্তে আস্তে অ্যাড করে দিচ্ছি পানি। পানির মধ্যে আমি একে একে ঝোল, ঝোলের মধ্যে আমি একে একে মাছগুলোর পিস দিয়ে দিব। মাছের টুকটুকে উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে দিব। কিছু সময়ের জন্য ঢাকনা দিয়ে দিব। ঝোল কমে এলে তেল উপর উঠে গেলে নামিয়ে নিব।